প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে, প্রত্যেককে সেই কবরে যাওয়া লাগবে, আল্লাহর কাছে আমাদেরকে দাঁড়ানো লাগবে, দণ্ডায়মান হওয়া লাগবে। এই মৃত্যুর কথা আমরা ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের মধ্যে এত বেহায়াপনা আর বেলাল্লাপনা আর এত পাপাচার আর অন্যায় আমাদের মধ্যে হচ্ছে। এই মৃত্যুর কথাটা যদি আমরা বেশি বেশি স্মরণ করতে পারি, আমাকে মরতে হবে, মৃত্যুর যন্ত্রণা আমাকে ভোগ করা লাগবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। সাহাবায়ে কেরাম এক একজন এই মৃত্যুর যন্ত্রণা এক একভাবে বর্ণনা দিয়েছেন। নবীজির একজন সাহাবী হযরতে শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, কত কঠিন তোমরা জানো। একটা মানুষকে ধারালো করার দ্বারা জীবদ্দশায় যদি তাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়, জীবদ্দশায় একটা করার দ্বারা কোনো মানুষকে যদি দ্বিখণ্ডিত করে দেওয়া হয়, ওই ব্যক্তিটা যে পরিমাণ ব্যথা আর কষ্ট অনুভব করবে, মৃত্যু যন্ত্রণা তার থেকে আরো কোটি গুণ বেশি। বলি নাউজুবিল্লাহ। হযরতে শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেন, ধারালো একটা ছুরি দ্বারা একটা মানুষের শরীর থেকে যদি তার চামড়াগুলো উঠিয়ে নেওয়া হয়, জীবদ্দশায় ধারালো একটা ছুরি বা করার দ্বারা যদি চামড়াগুলো মানুষের শরীর থেকে উঠিয়ে নেওয়া হয়, ওই ব্যক্তিটার যে পরিমাণ ব্যথা আর কষ্ট অনুভব করবে, মৃত্যু যন্ত্রণা তার থেকে আরো বেশি, কোটি গুণ বেশি। উনি আরেকটা বর্ণনা দেন, একটা মানুষকে যদি গরম টকবগে তেলের মধ্যে ফেলে দেওয়া হয় জীবদ্দশায়, সেখানে পড়ার পরে ওই ব্যক্তিটা যে পরিমাণ মৃত্যু যন্ত্রণা ভোগ করবে, ব্যথা আর যন্ত্রণা ভোগ করবে, মৃত্যু যন্ত্রণা তার থেকে আরো কোটি গুণ বেশি। নবীজির আরেকজন সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় মৃত্যু যন্ত্রণায় যখন আছেন, ওনার ছেলে ওনাকে প্রশ্ন করেছিলেন, বাবা, এই যে আপনি মুমূর্ষু অবস্থায় আছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে? হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মিশর বিজেতা সাহাবী ছিলেন, যার নেতৃত্বে মিশর বিজয়ী হয়েছিল, এত বড় একজন সাহাবী তখন ছেলের প্রশ্নের উত্তরে বললেন, বাবারে, আমার কাছে মনে হয় আসমানটাকে আল্লাহ নিচের দিকে দিয়ে দিয়েছেন, জমিনটাকে উপরের দিকে উঠিয়ে দিয়েছেন, আসমান আর জমিনের মাঝখানে আমাকে রাখা হয়েছে, আসমান জমিন দুইটা চাপ দেওয়া হয়েছে, যে পরিমাণ ব্যথা অনুভব হয় আমার কাছে মনে হচ্ছে মৃত্যু যন্ত্রণা তার থেকে আরো বেশি কঠিন। যদি আমরা এই বিষয়টা অন্তরের মধ্যে বসাতে পারি, আমাকে মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে, এই মৃত্যু থেকে পালিয়ে কেউ বাঁচতে পারবে না।
সবাইকেই মরতে হবে। তবে যদি প্রশ্ন করেন হুজুর কে কখন কোন দিন মরব, উত্তরে বলবো আমি, আপনি, আমরা সবাই, সবাইকেই মরতে হবে, এটা যেমন নিশ্চিত বিষয়। তবে কোথায় মরব, কখন মরব, কখন কার মৃত্যুর সময়, এটা একমাত্র যিনি জানেন তিনি কে? জোরে বলেন কে? মরতে হবে এটা যেমন নিশ্চিত বিষয়, মৃত্যুর সময় কোনটা, কখন মরব, কোথায় মরব, এই বিষয়টা অনিশ্চিত, এটা আমরা কেউ জানি না। তবে নিশ্চিতভাবে জানেন একজন, তিনি কে?